নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এসএসসির চাকরিহারা ছাব্বিশ হাজার, এর ফলে রাজ্য রাজনীতি বিভিন্নভাবে চলছে। কেউ বলছে আমরা যোগ্য, আবার কেউ দাবি করছে ওই ওই এবার আমরা মানি না। শেষ পর্যন্ত সুমন বিশ্বাস নামে এক জনৈক চাকরি প্রার্থী নেতৃত্বে আগামী ষোলোই জুন বিধানসভা অভিযান চলছে। এই বিধানসভা অভিযান মূলত সংগঠিত হবে দুপুর বারোটা থেকে সুবোধ মল্লিক স্কোয়ার, ধর্মতলা, কলকাতায়। এখানে মূলত পাঁচটি ডিম্যান্ডকে কেন্দ্র করে বা দাবিকে কেন্দ্র করে তাদের বিধানসভা অভিযান, যে ওএমআরের মিরর ইমেজ বাইশ লাখ পরীক্ষার্থীর ক্যান্ডিডেটের প্রকাশ করতে হবে এবং release a correct and error free merit list based solely on the O M R evaluation, এবং ওই ওএমআর এভুলেটের উপরে কারেক্ট এবং কোনো ধরনের ভুলভ্রান্তিহীন মেরিট লিস্ট প্রকাশ করতে হবে। Withdraw the legal S S C recruitment notice and gazette without delay, এবং নতুন করে এসএসসি যে নতুন করে পরীক্ষার নোটিফিকেশন দিয়েছে সেটা এবং গেজেট দুটোকে উইথড্র করতে হবে। Call an emergency assembly session for a permanent solution to the crisis. এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, এর ফলে যে একটা ক্রাইসিস তৈরি হয়েছে, সংকট, সেটার জন্য এমার্জেন্সি অ্যাসেম্বলি বিধানসভা অধিবেশন ডেকে সমাধান করতে হবে। এবং পাঁচ নম্বরে reinstate the job and service continuity for all eligible S S C two thousand sixteen candidate, এবং দু হাজার ষোলো সালের যোগ্য প্রার্থীদের সার্ভিস বজায় রাখতে হবে। এই পাঁচটি দাবিকে মূলত রেখে তাদের এই দাবি। কিন্তু এই দাবির নিরিখে এই জিনিসটা বলা যায় যে রিক্রুটমেন্ট নোটিশ, এই নোটিশটা তুলতে হবে, এই দাবির সঙ্গে সহমত না। কারণ দীর্ঘ আট নয় বছর থেকে পরীক্ষা হচ্ছে না। দু হাজার ষোলো সালের চাকরি প্রার্থীদের চাকরি বাতিল যেমন একটা বড় সমস্যা, সেটা অবশ্যই তাদের কর্মসংস্থান হারিয়ে গেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে দীর্ঘ দশ বছর থেকে কোনো পরীক্ষা হচ্ছে না এবং যারা নতুন পরীক্ষায় অবতীর্ণ হবে তাদের জন্য ভেবে রাখা দরকার। তাই সমাধানের পথটা অবশ্যই দু হাজার ষোলো সালের যোগ্য চাকরি প্রার্থীদের জন্য রয়েছে, কিন্তু এই দাবিটা যে নতুন করে নোটিফিকেশন উইথড্র করতে হবে, তাহলে নতুনদের একটা পরীক্ষা নেওয়া হোক, এই দাবিও রাখা দরকার। কারণ যারা দীর্ঘ আট নয় বছর থেকে এম এ বিএড করে বসে আছে, তারা সেই প্রতি পরীক্ষার অপেক্ষায় রয়েছে। সুতরাং এই দাবিটাও সমানভাবে গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।